একটু যেটা বললাম, আসলে আল্লাহর যদি রহমত থাকে আপনার প্রতি, একটু ছাগল থেকে আপনার কিন্তু টাকা হইতে বেশি দিন লাগে না আসলে। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস যে যেখানটা দেখছেন নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমার যে ছোট্ট একটা খামার সেখান থেকে, এবং আজকের যে বিষয়টা আসলে আমার যে কয়েকটা ছাগল আছে সেটা একটু আপডেট নিয়ে, বিশেষ করে অনেকে ভাই মানে আমার ছাগল সম্পর্কে একটু জানতে চাইছেন। বিশেষ করে আমার যে বর্তমান চারটে খাসি বাচ্চা আছে ওদের বয়স হচ্ছে 2.5 মাস প্লাস, তো তাদেরকে নিয়ে একটু দেখাবো। এবং আসলে ওদের বয়স 2.5 মাস হয়ে গেছে, এখন খাবার দাবার ওরা কেমন খাচ্ছে, বিশেষ করে ভুসি কি পরিমাণ লাগতেছে সেটা জানাবো। এবং আসলে ওরা ভুসি খাওয়ার জন্য আসলে খুবই পাগল, এবং 2.5 মাসে আসলে বাচ্চার গ্রোথটা কেমন হলো এবং ছাগল পালন সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ছাগল পালন সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পাবেন। অবশ্য নিয়মিত আমি দিয়ে থাকি, তো নতুন করে আজকে একটু দেখাই এবং ছাগলগুলা কি অবস্থায় আছে, এবং পরবর্তীতে যে দুইটা ছাগল প্রেগনেন্ট রয়ে গেছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। তো সবকিছু নিয়ে আসলে ভিডিওটা দেখায় ওরা খাওয়ার জন্য আসলে কেমন কতটা পাগল আসলে ভুসি, তো সেটা একটু দেখাই। দর্শক ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে সবগুলো খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছে। সর একটু যদি দেখায় কেমন দেখায় তোমরা তোদের, হ্যাঁ এদিকে এদিকে। এই হচ্ছে বাচ্চা চারটার অবস্থা। প্রতিদিন আসলে ওরা ভুসি খাওয়ার জন্য বিশেষ করে পাগল থাকে, এবং এই 2.5 মাস বেশি হয়ে গেছে, তো 2.5 মাসে আসলে গ্রোথটা কেমন তো দেখে কমেন্ট করবেন আসলে। এবং খুব একটা উন্নত মানের জাত না, কিন্তু আসলে ওরা দেশি জাতি সবগুলা। তো আবার ঠ্যাং উঠে দেখে ওরা দুই ভাই হচ্ছে বড় ছাগল যেটা আছে ওইটার, এবং এবার দেখ ওরা হচ্ছে ছোট যে ছাগলটা, এই দুইটা পেছনে ছাগলগুলো দেখতে পাচ্ছেন। তো আসলে 2.5 মাস বয়সে ওরা কিন্তু দুধ এখন অতটা মায়ের দুধ খুব একটা কম খায় আসলে। এবং সর্বশেষ আপনার কাঁঠালের পাতা, মেহগনি পাতা এবং এই ভুসির প্রতি বেশি আসক্ত। এইটা হচ্ছে বেশি দুষ্ট, ওর হচ্ছে আসলে আলাদা করে দিলে পরে খাওয়ার প্রতি বেশি আগ্রহ, ও ওদের সাথে খায় না, ও একসাথে খাবে না আসলে। এই যেমন নাড়াই করে না একসাথে খাও, আয় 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 আয়। তো চারটে বাচ্চা এখন কিন্তু মোটামুটি একটা ভালো একটা ওদের বয়স হয়ে গেছে, এবং আলহামদুলিল্লাহ শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো আছে। প্রতিদিন ওদের পিছনে প্রায় 1.5 থেকে 2 কেজি ভুসি যাচ্ছে। তো বর্তমানে বাজার অনুযায়ী কিন্তু ওদের চারটা খাসি বাচ্চার পিছনে আমার 100 টাকা খরচ হয়ে যাচ্ছে, মাসে 3000 টাকার মতন। আর এইরকম চারটা আসলে চারটা খাসি বাচ্চার জন্য 2 কেজি ভুসি আসলে কিছু না। তো 2 কেজি ভুসি দেখা যাচ্ছে এক একটা পিছনে হাফ কেজি পড়তেছে। তো সারাদিনেও কয়েকবার দেওয়া লাগে এই ভুসি, ভুসি না দিলে আপনার চিল্লানো শুরু হয়ে যায়। এই যে এখন আসলে এক জায়গা থাকার লোক না, ভুসি না থাকলে দেখা যাচ্ছে চারটা চার জায়গা থাকতো, মানে ভিডিও করার জন্য আসলে ওদের এক জায়গায় নিয়ে আসা।
এটা হচ্ছে ছোট ছাগল। তো আপনারা জানেন যে ও কিন্তু বেশি মানে ছেলে বাচ্চা দিছে, এবং ওই পাশে হচ্ছে মেয়ে, মানে বড় ছাগল যেটা, ও ছেলে মেয়ে দুইটা মিক্সড করে দিছে। এবং একটা ভিডিওতে দেখাইছি আপনার এই ছাগলটা কিন্তু 86,000 টাকা বাচ্চা বিক্রি করছে মেয়েটা থেকে প্রায় 2-2.5 বছরে, এবং ওইটা থেকে আরো বেশি। তো আসলে অনেকে বলেন যে ভাই ছাগল পালন লাভ লস কেমন। তো আসলে আমি অনেক সময় অনেকে বলেন যে মুখে বললে কিন্তু আসলে কাজ হবে না, আপনি যদি প্র্যাকটিক্যাল আসেন সেক্ষেত্রে আপনি বুঝবেন আসলে ছাগল পালন আসলে গরুর যেমন গরুর অতিরিক্ত খরচ আসলে মানে লাভ তো আছে অবশ্যই, কিন্তু গরুতে যতটা আপনার ইনভেস্ট করতে হয় ছাগল কিন্তু অতটা ইনভেস্ট করতে হয় না। আপনি 2000 টাকা ইনভেস্ট করলে কিন্তু একটা ছাগল কিনতে পারেন এবং এক বছর সময় দিলে সেখান থেকে ভালো একটা লাভ করতে পারেন। কিন্তু একটা গরু কিনতে হলে মিনিমাম আপনার 50-60 হাজার টাকা নিচ্ছে মোটামুটি একটা ভালো কন্ডিশন গরু কিন্তু পাওয়া যায় না, বা এবার 30,000 35,000 টাকা পাওয়া যায় আপনার বাজেট অনুযায়ী, কিন্তু মোটামুটি একটা ভালো একটা গরু কিনতে গেলে 50-60 হাজার টাকা লাগে। এবং ওর পিছনে দেখা যাচ্ছে আলাদা ঘাস লাগানো লাগে, এবং সেই সাথে হচ্ছে আপনার খ্যার, দানাদার খাবার সবকিছু মিলে দেখা যায় ওই একটা গরু পালতে গেলে দেখা যাচ্ছে আপনার আরো 10-15 হাজার টাকা ওর পিছনে খরচ করতে হয়। কিন্তু ছাগল ক্ষেত্রে একদমই না, শুধুমাত্র আপনার মাঠে যদি ঘাস আনতে পারেন, কাঁঠাল পাতা, মেহগনি পাতা, এমনি টুকটাক যদি পারেন ভুসি খাওয়াইলেন, তাতে কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর খাসির বিষয়টা আলাদা, আপনি এগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে ওদের আপনার 6 মাস 1 বছর আমাদের বাড়ি রাখবো, তো এখন ওদের জন্য ভুসি যত খাওয়াবেন ওদের শরীরটা তেল তেলে বেশি ভালো করবে আর কি। তো আলহামদুলিল্লাহ বেশ এই 2 আর 2.5 মাস প্লাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ওদের শরীর স্বাস্থ্য এখন মনে হয় ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে না দেখাও। তো আসলে অনেক সময় অনেকে মানে ছাগল পালন, আর এই যে এইটা যখন বাচ্চা দিলে দুইটা, অনেকে মেয়ে বাচ্চা চাইছিলেন দিতে পারি নাই, তো আলহামদুলিল্লাহ আবার দুইটা ছাগল কিন্তু প্রেগনেন্ট হয়েছে, 1 মাস প্লাস হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন সুস্থ সবল ভাবে আবার কিছু অতিথি নিয়ে আসুক। আসলে ছাগল যদি আপনার ঠিকঠাক বাচ্চা দেয়, বছর দুইবার যদি বাচ্চা দেয়, আপনার টাকা হয়তো ভাই সময় লাগে না। আপনি মানে গরু কেনার টাকা না থাক, আপনি ছাগল কেনেন বাস, যদি একটু খালি কপালে শুট করে, আল্লাহ যদি রহমত থাকে আপনার প্রতি, দেখবেন যে দুইটা ছাগল থাকলে আপনি 2-3 বছর 2-3টা গরু কিনতে পারেন। জাস্ট আপনাকে যে পরিশ্রম করতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আচ্ছা এতটুকুই। আর বিকালবেলা হচ্ছে এখন ওদের আবার খাবার দিতে হবে। আর তো 4টে খাসির জন্য আসলে যে আপনার 100 টাকা খরচ, এটা কোনো খরচের মধ্যে পড়ে না, 190 টাকা লাগে আসলে ভুসি। তো এটা ওদের জন্য সিম্পল আসলে। আপনি দেখা যাচ্ছে 6 মাস যদি পালি, হ্যাঁ 6 মাস পারলে দেখা 15-20 6 3 আরো বেশি খরচের পিছনে যাবে, খরচ হবে। তো দেখা যাচ্ছে 3 মাস বয়স হয়েছে, আর যদি 6 মাস পালি, প্রথম দিকে তো শুধুমাত্র দুধ খাইছে, তো ওদের থেকে দেখা যাচ্ছে 1 লাখ টাকা বিক্রি করা কিন্তু কোনো ব্যাপারই না। তো এতটুকু আসলে ছাগল আপডেট নিয়ে। আর পিছনে আমাদের নতুন অতিথি দেখা যাচ্ছে একটু দূরে, যে বাছুরটা।
এটা আসলে ছাগলের বর্তমান অবস্থা, দুইটা প্রেগনেন্ট এবং ওদের বড় করার চেষ্টায় আছি। আরে এটা কিন্তু আপনাদের সবসময় দেখায়, এটা হচ্ছে বেশি দুষ্ট, এইটা একটু ভদ্র বেশি, মানে এটা ছোট ছাগলের যে ছোট বাচ্চারা, এবং ওরা দুইটা বেশি মানে খাবার জন্য বেশি মানে চিল্লায় আর কি। না না হচ্ছে খাওয়া হয়েছে। এটা আসলে ছাগল নিয়ে সর্বশেষ আপডেট। এই যে এদিকে এদিকে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন ইনশাল্লাহ একদিন যেন ভালো একটা খামার দিতে পারি। এদিকে এদিকে। তো আসলে আপনার যদি আল্লাহ একটু, যেটা বললাম আসলে আল্লাহর যদি রহমত থাকে আপনার প্রতি একটু, ছাগল থেকে আপনার কিন্তু টাকা হইতে বেশি দিন লাগে না আসলে, কিন্তু সবটা এক যা করার জন্য আসলে একটু করা পাতা নিলাম। তো চারটে বাচ্চা মাশাআল্লাহ, যেটা ওদের আমি একটা বছর নিয়ত করছি, একটা বছর পালবো। এদিকে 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 এদিকে, শুধুমাত্র ডিস্টার্ব করে রে, এদিকে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আপনাদের জন্য দোয়া থাকলো, যার যা মনে আশা আছে, যারা খামার করতে চান, আল্লাহ যেন আপনাদের মনে আশা পূরণ করে। সে পর্যন্ত ভালো থাকেন ইনশাল্লাহ। বড় খামার দেন আমাকে জানান, ইনশাল্লাহ একসময় আসবো আপনাদের খামারে দেখতে। এবং আপনাদের যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ কমেন্টে জানাতে পারেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। তো এতটুকু আসলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।